পরকীয়ার অভিযোগে স্ত্রীর শিরচ্ছেদ, কাটা মাথা নিয়ে থানায় স্বামী। ভারতের দক্ষিণের রাজ্য কর্ণাটকে পরকীয়ার অভিযোগে শিরচ্ছেদ করে কাটা মাথা নিয়ে থানায় হাজির হয়েছে স্বামী। কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরুর আনেকল এলাকায় এই ঘটনা ঘটে। শনিবার ৭ জুন ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে বিতণ্ডায় জড়িয়ে ২৬ বছর বয়সী মানসাকে শিরচ্ছেদ করে তার স্বামী শঙ্কর। পুলিশ সূত্রে জানা গেছে, শঙ্কর এবং মানসা দম্পতি ছিলেন। কিছুদিন আগে তারা হিলাগিলে একটি গ্রামে ভাড়া বাড়িতে ওঠেন। গত ৩ জুন রাতে শঙ্কর কাজে যাওয়ার সময় মানসাকে জানিয়েছিলেন যে তিনি পরের দিন সকালে ফিরবেন, কিন্তু অপ্রত্যাশিতভাবে কাজ শেষ করে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে এবং মানসাকে অন্য একজন পুরুষের সঙ্গে দেখতে পান। এরপর তাদের মধ্যে শুরু হয় ঝগড়া। বাড়ি ছেড়ে চলে যান মানসা। পরের দিনগুলোতে মানসা কয়েকবার বাড়িতে ফিরে এসে শঙ্করকে উত্ত্যক্ত করেন বলে অভিযোগ রয়েছে। হত্যার আগের দিন রাতে তিনি আবার বাড়িতে এসে হট্টগোল সৃষ্টি করেন, যা শঙ্করের ধৈর্যের সীমা ছাড়িয়ে যায়। বারবার উত্ত্যক্ত করার কারণে ক্ষুব্ধ হয়ে শঙ্কর মানসাকে শিরচ্ছেদ করে হত্যা করে। এরপর কাটা মাথা নিয়ে সূর্যনগর পুলিশ স্টেশনে আত্মসমর্পণ করেন তিনি। বেঙ্গালুরুর police superintendent ASP CK বাবা বলেন, গত রাতে এই দম্পতির মধ্যে ঝগড়া হয়। ঝগড়ার সময় স্বামী তার স্ত্রী মানসাকে মারধর করে নৃশংসভাবে হত্যা করেন। তিনি তার শিরচ্ছেদ করা মাথা নিয়ে থানায় এসে অপরাধের কথা স্বীকার করেন। আমরা তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেছি। প্রতিবেদনে বলা হয়েছে, মানসার কথিত সম্পর্কের বিষয়টি শঙ্কর জানতে পারেন যখন তিনি গত সপ্তাহে কাজে গিয়ে অপ্রত্যাশিতভাবে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসেন। এই দম্পতির একটি সন্তানও রয়েছে। গত সপ্তাহ থেকে এই ঘটনা নিয়ে তাদের মধ্যে ঝগড়া চলছিল। গতকাল আবার এই বিষয় নিয়ে ঝগড়ার পর তাকে হত্যা করা হয়। এই ঘটনায় শঙ্করকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এই ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে।